হ্যালো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার কাটিমন আমে এত এত আম ধরেছে, এত বড় আমগুলা তোমরা দেখতে পাচ্ছ। দেখো ওদিকে কত আম, দেখো একটা আম, এটা কত বড় হয়েছে, দেখো দাঁড়াও দেখাচ্ছে, এই দেখো কত বড় আম হয়েছে এটা। তারপরেও দেখো, তারপরে আর একটা দেখো কীরকম আমটা হয়েছে, এই দেখো সেটা উঠাতে একটু ওই লাঠিটার জন্য কষ্ট হচ্ছিল। এই দেখো এটা খুব বড় হয়েছে আমটা, ছোট্ট গাছ, বেশি বড় গাছ নয়, কিন্তু অনেকগুলো আম হয়েছে। প্রথম বছরে এত ফলন, এত বড় বড়, দেখেছো কত বড়, একটা চাটুর সমান যাবে, একটা চাটুর সমান। দেখো ওইটাকে দেখে আরেকটা দেখো, আরেকটা ওটা নিচের দিকে হয়েছিল, ওর শেপটা কেমন দেখো, ওর শেপটা কেমন চেঞ্জেস দেখেছো তো। এই দেখো এদিকে আমরা এখন আসছি, এদিকে দেখো, এদিকে বেশি আম ধরেনি, এদিকে দুটো আম ধরেছে, কিন্তু ধরেছে একটা বকুলে, প্রত্যেকটা বকুলে একটা কি দুটো করে আছে। দেখো এটা একটা, আর আমি দুটো করে অনেকগুলো দুটো ছিল, আমি একটা করে রেখে দিয়েছিলাম, কারণ জানতাম যদি বেশি থাকে তাহলে ছোটো হয়ে যাবে আমগুলো। এই দেখো কত বড় এই আমটা কি সত্যি কাঁচা মিঠা যদি জানতে হয় তাহলে আমাদেরকে এক্ষুনি কমেন্ট করে জানান এটা কাঁচা মিঠা কি টক। এটা এখন একটা ছড়িয়েছে যে কাটিমন আম কাঁচা মিঠা, তাই দেখছেন এই আমটা কত সুন্দর। হ্যাঁ এই দেখুন কত ছোট গাছ, বেশি বড় গাছ না, আমি দেখাচ্ছি দেখুন, বেশি বড় গাছ নয়, ছোট গাছই, বেশি বড় নয়। এই দেখুন, এই দেখুন এতটা, এদিক থেকে এতটা, এদিক থেকে এতটা, এদিকে এই আমটা ঝুলছে। এটা এতটা বড় হয়নি, সেদিকেরগুলো খুব বড় বড় হয়েছে, ওই যে যেদিকে দেখাচ্ছি তিনটা আম চারটা আম খুব বড় হয়েছে, সেদিকেরগুলোও বড় হয়েছে, আর সেদিকে একটা কোণেরটা ওইটা একটু ছোট। এছাড়া তো বন্ধুরা আজকের জন্য গুড বাই। আরও যদি এই গাছের আপডেট এবং এটা কাঁচা মিঠা কিনা জানতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। Okay bye.